মানুষের জীবনের দৌড় কখনো শেষ হয় না। জীবন হচ্ছে এক অদ্ভুত দৌড়। কেউ শুরু করে জুতাসহ, আবার কেউ খালি পায়ে, কেউ আবার জন্ম থেকেই 100 মিটার এগিয়ে থাকে, আবার অনেকেই হাঁটার আগেই হোঁচট খেয়ে পড়ে যায়। আর সময়ের সাথে সাথে আপনি বুঝতে পারবেন এই দৌড়ের নিয়মগুলো আমাদের সবার জন্য এক রকম নয়। আপনি হয়তো আপনার আশেপাশে দেখতে পারবেন কেউ খুব সহজেই সব শিখে নিতে পারে, পরীক্ষার আগের রাত্রে মাত্র কয়েক ঘন্টা পরেই অসাধারণ ফলাফল করে। আর অনেকে দিনের পর দিন খেটে গেলেও ভালো রেজাল্ট করতে পারছে না। আপনার চারপাশে এমন অনেক মানুষ থাকবে যাদের জীবন বাধাবিহীন রাস্তায় চলতে থাকে। তাদের কখনো টাকার অভাব হয় না, তারা তাদের বাবা মায়ের দেওয়া ক্রেডিট কার্ডে বিল মেটায়। আর আপনি একবার টিউশনের ফিস চাওয়ার আগে কতবার চিন্তা করবেন সেটার কোনো হিসাব নেই। জীবনের এই খেলায় কেউ একদিনে জিতে যায়, আবার কেউ বছরের পর বছর পরিশ্রম করে জিততে পারে না। আবার অনেকেই একটা স্টার্ট আপ শুরু করেই সাফল্যের চূড়ায় পৌঁছে যায়, আবার কেউ কেউ 10টা উদ্যোগ নিয়ে ব্যর্থ হয়ে লোনের বোঝা টানতে টানতে হারিয়ে যায়। আর কখনো কখনো এমন হবে আপনি দেখবেন আপনার চেয়ে কম দক্ষ, কম পরিশ্রমী কেউ আপনার স্বপ্নের চাকরিটা পেয়ে গেছে, কারণ সে হয়তো সঠিক সময় সঠিক জায়গায় ছিল, হয়তো তার কোনো রেফারেন্স ছিল, হয়তো ভাগ্যটাও তার পক্ষে ছিল। আর এইসব ভেবে হয়তো আপনার নিজের উপর অনেক রাগ হবে, আপনার জীবনকে অন্যায় মনে হবে। কিন্তু বাস্তবতা হলো এই প্রতিযোগিতায় আপনি যদি নিজেকে শুধু তুলনায় নিয়ে ব্যস্ত থাকেন তাহলে জীবনে ক্লান্তি ছাড়া আর কিছুই পাবেন না। জীবনে কেউ শুধু একটা গাড়ির মালিক হওয়ার স্বপ্ন দেখে, আবার কেউ সেই গাড়ির বদলে আরও দামি কিছু চায়। বড় ফ্ল্যাটের মালিক হওয়া মানুষেরও স্বপ্ন থাকে আরও বড় কিছুর। তাহলে উপায় কি? উপায় হলো নিজের লেন ঠিক করা। জীবনের এই দৌড় কারোর জন্য নয়, আপনার নিজের জন্য। তাই অন্যের জীবনের দিকে না তাকিয়ে নিজের গতিতে যাওয়া জীবন সবসময় ফেয়ার হবে না, কিন্তু আপনি নিজেকে প্রস্তুত করতে পারেন, সময়ের সাথে সাথে নিজেকে গড়ে তুলতে পারেন। কারণ সত্যিকারের জয়ী হওয়ার জন্য গন্তব্যে পৌঁছার দরকার নেই, আপনার দরকার শুধু এক পা এক পা করে এগিয়ে যাওয়া। জীবনে সুখ দুঃখ থাকবেই, ধৈর্য ধরে সবকিছু মোকাবেলা করে সামনে এগিয়ে যেতে হবে। মানুষকে পরাজয়ের জন্য সৃষ্টি করা হয়নি, তাকে হয়তো ধ্বংস করা যায়, কিন্তু তাকে কখনো হারানো যায় না। ভিডিওটি দেখার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। সবার জন্য শুভকামনা রইল।